হ্যালো বন্ধুরা, আজ আমরা এই ক্লাসটির মধ্যে ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন, আনন্দমঠ এর রচয়িতা কে? আনন্দমঠ এর রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, পথের দাবি কে রচনা করেন? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করো, ওকে? পথের দাবি রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার অপশন ডি। বর্তমান ভারত কে রচনা করেন? বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার অপশন সি। গদর দলকে প্রতিষ্ঠা করেন? গদর দলকে প্রতিষ্ঠা করেন? গদর দল প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। কলকাতা মেডিকেল কলেজ 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তর করা হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি 1911 সালে স্থানান্তর করা হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন এ।
মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন ডি, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ 1945 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মিউনিখ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। মিউনিখ চুক্তি 1938 সালে স্বাক্ষরিত হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন সি। কবে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে? কবে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটেছিল? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এখানে সঠিক অ্যান্সারটি অপশন এ, 1772 খ্রিস্টাব্দে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটেছিল। পরের প্রশ্ন, রেগুলেটিং আইন কবে পাশ হয়? রেগুলেটিং আইন কবে পাশ হয়েছিল? এখানে সঠিক অ্যান্সারটি অপশন বি, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন পাশ হয়। আন্দামান দ্বীপপুঞ্জের সুভাষচন্দ্র বসু কি নামকরণ করেছিলেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আন্দামান দ্বীপপুঞ্জ সুভাষচন্দ্র বসু নামকরণ করেছিলেন শহীদ দ্বীপ। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? এখানে সঠিক অ্যান্সারটি অপশন এ, 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1784 খ্রিস্টাব্দে কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন ডি। কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এখানে সঠিক অ্যান্সারটি অপশন বি, 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন, কবে মহাবিদ্রোহ শুরু হয়? কবে মহাবিদ্রোহ শুরু হয়?
1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ শুরু হয়েছিল। সঠিক অ্যান্সার অপশন সি। সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। সঠিক অ্যান্সার অপশন সি। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়ত উল্লাহ। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বারাসাত বিদ্রোহ এর নেতা কে? বারাসাত বিদ্রোহ এর নেতা হলো তিতুমীর। সঠিক অ্যান্সার অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করনি অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিনি কমিশনকে গঠন করেন? আমিনি কমিশন গঠন করেন ওয়ারেন হেস্টিংস। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সঠিক অ্যান্সার অপশন এ। লোকহিতবাদী কে ছিলেন? লোকহিতবাদী ছিলেন গোপাল হরি দেশমুখ। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন, শুদ্ধি প্রথা কে প্রবর্তন করেন? শুদ্ধি প্রথা প্রবর্তন করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন দয়ানন্দ সরস্বতী। সঠিক অ্যান্সার অপশন এ। শকাব্দ কে প্রচলন করেন? শকাব্দ প্রচলন করেন কনিষ্ক। সঠিক অ্যান্সার অপশন বি। বঙ্গভঙ্গ কবে কার্যকরী হয়েছিল? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। বঙ্গভঙ্গ কার্যকরী হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার অপশন সি। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন ডি, নানা ফড়নবিসকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। সঠিক অ্যান্সার অপশন ডি। কাকে মহীশূর শার্দুল বলা হয়?
টিপু সুলতানকে মহীশূর শার্দুল বলা হয়। সঠিক অ্যান্সার অপশন এ। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। সঠিক অ্যান্সার অপশন বি। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট করবে।